কাকা।
কি হয়েছে?
এই ওই যে শ্যামল আছে না, শ্যামল?
হ্যাঁ, দেখছি তো।
শ্যামলটা তো চিনেন?
হ্যাঁ, চিনেন।
ওর বউর পেটটা বড় দেখলাম কে?
বড় পেট হলে বাচ্চা হবে না।
বাচ্চা হবে?
হ্যাঁ।
ও, তার মানে বউদের বড় পেট মানে বাচ্চা হয়?
বাচ্চা হবে।
ও, আমি আর খুব চমকে গেছি, আমি কি রোগ হইলো?
কি রোগ না, সে বাচ্চা হয়েছে।
বাচ্চা হবে পেটে, ওই জন্য পেট বড় হয়।
ওই জন্য পেট বড় হয়।
ও।
বাচ্চা হবে।
কাকা।
কি?
এটা পেট এরকম কে?
एकदम बच्चा मूड़।
হ্যাঁ?
बच्चा के मूड़ रहते हैं।
বুঝলাম না।
माथा, माथा। बच्चा के माथा, एर पैर, ठेंग।